এবার Sakib Khan মিডিয়ায় জানিয়ে দিল বুবলির সাথে নাকি তার বিয়েই হয়নি, বুবলিকে বিয়ে করেনি Sakib Khan. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে ঢাকাই সিনেমার হট অফ the topic হলো, একদিকে শিল্পী সমিতি থেকে পদত্যাগ করেছেন সাইমন সাদিক, অন্যদিকে হুব্বা মুক্তি। হুব্বা সিনেমাটি নাকি টাকার বিনিময়ে মুক্তি দিয়েছে সেন্সর বোর্ড। এটা নিয়ে একদিকে যেমন আলোচনা হচ্ছে, সম্প্রতি সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছিল Sakib Khan, বুবলির সাথে তার ভবিষ্যৎ কী, এমন প্রশ্নে বিষয়টাকে এড়িয়ে যায় Sakib Khan. তবে একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাংবাদিকের সাথে নাকি আলাপচারিতায় দুষ্টুমির ছলে অভিনেতা Sakib Khan বলেন, আমার আর বুবলির বিয়েটা কি হয়েছে? আপনারা কি কেউ আমাদের বিয়েটা দেখেছেন? কবে বিয়ে হলো তার কি কোনো প্রমাণ আছে? Sakib Khan এর এই মন্তব্যে নাকি সেই সাংবাদিক বলেন, তার মানে আপনাদের সম্পর্কটা অবৈধ ছিল? Sakib Khan হেসে উড়িয়ে দেন আর বলেন, না, তেমনটা নয়, আমি আপনার সাথে মজা করেছিলাম। যদিও সেই সাংবাদিক সন্দেহ করছে আসলে কি Sakib Khan এর সাথে বুবলির বিয়েটা হয়েছে নাকি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।